সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইরিগেশন সিজন চলে আসছে। আজকে আমরা আপনাদেরকে চায়নার মধ্যে সবচেয়ে বিখ্যাত লিও ইরিগেশন পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমরা প্রথমে আপনাদেরকে জানাবো এক হর্স পাওয়ারের দেড় ইঞ্চি সাকশন দেড় ইঞ্চি ডেলিভারি পাম্পটির মডেল নাম্বার হবে এক G M oblique one A. এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে দুইশো পঁয়তাল্লিশ লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। আমরা দুই নম্বরে এক হর্স পাওয়ারের আরেকটি মডেল হয়ে থাকে দুই ইঞ্চি সাকশন দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মডেল নাম্বার হবে A C M seventy five B two. এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে চারশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো এগারো হাজার পাঁচশো টাকা। আমরা তিন নম্বরে জানাবো দেড় হর্স পাওয়ারের লিও ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্প। পাম্পটির দুই ইঞ্চি সাকশন দুই ইঞ্চি ডেলিভারি। পাম্পটির মডেল নাম্বার হবে X H M oblique five A. এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে ছয়শো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চোদ্দো হাজার নয়শো টাকা। আমরা এখন দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি সাকশন তিন ইঞ্চি ডেলিভারি ইরিগেশন পাম্পের দাম জানাবো। পাম্পটির মডেল নাম্বার হবে এসিএম একশো দশ বি থ্রি। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে নয়শো লিটার পর্যন্ত পানি উঠাতে পারবেন। পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আঠারো হাজার নয়শো টাকা। আমরা এখন জানাবো টু হর্স পাওয়ারের ইরিগেশন পাম্পের দাম। পাম্পটির মডেল নাম্বার হবে এসিএম একশো পঞ্চাশ বি টু। এই পাম্পটির দুই ইঞ্চি সাকশন দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে পাঁচশো লিটার পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনিশ হাজার চারশো টাকা। আমরা এখন টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি সাকশন তিন ইঞ্চি ডেলিভারি ইরিগেশন পাম্পের দাম জানাবো। এই পাম্পটির মডেল নাম্বার হবে এসিএম একশো পঞ্চাশ বি থ্রি। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে এক হাজার লিটার পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বাইশ হাজার নয়শো টাকা। আমরা এখন থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি সাকশন চার ইঞ্চি ডেলিভারি ইরিগেশন পাম্পের দাম জানাবো। পাম্পটির মডেল নাম্বার হবে এসিএম দুইশো বিশ বি ফোর। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনত্রিশ হাজার টাকা। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে এগারোশো লিটার পর্যন্ত পানি উঠাতে পারবেন। চার হর্স পাওয়ারের লিও ইরিগেশন পাম্প। পাম্পটির মডেল নাম্বার হবে এসিএম তিনশো বি ফোর। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে বারোশো লিটার পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চৌত্রিশ হাজার টাকা। আমরা এখন পাঁচ হর্স পাওয়ারের ইরিগেশন পাম্পের দাম জানাবো। পাম্পটির মডেল নাম্বার হবে এসিএম চারশো বি এফ ফোর। এই পাম্পটির চার ইঞ্চি সাকশন চার ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে ষোলোশো লিটার পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই পাম্পটি হবে ফ্লান্স টাইপ, আর অন্য যেগুলো বললাম সবগুলো থ্রেড টাইপ হবে। আপনার এই ইরিগেশন সিজনে অনেকেই পানির পাম্প মোটর ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় আপনারা কম বাজেটের মধ্যে কিছু পাম্প কিনেন। দেখা যায় কম বাজেটের পাম্পগুলোর প্রথমত হলো আপনাদের বেশিক্ষণ চালাতে হয়, পানির ফ্লো ক্যাপাসিটি কম থাকে। আবার দেখা যায় মোটরের নেম প্লেটের উপরে ক্যাপাসিটি একরকম লেখা, কাজ করতে গেলে দেখা যায় অন্যরকম হয়ে যায়, মানে সময় বেশি লাগে। তো আপনারা যদি একটু দাম খরচ করে যদি ভালো কোয়ালিটি পাম্প কিনেন তাহলে প্রথমত আপনারা বেশি দিন ব্যবহার করতে পারবেন। আর দ্বিতীয়ত হলো আপনাদের বিদ্যুৎ বিল প্রতি মাসে আপনাদের সেভ হবে। আর লিউ পাম্পগুলোতে আপনারা অফিসিয়ালি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না আর আনতে হবে না। আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল প্রকার পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমেও নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।